ইতিহাস যেটা বইয়ের পাতায় পড়া হয়, আর সেই ইতিহাস যখন চোখের সামনে দেখা যায়, তার আলাদা প্রভাব তৈরি হয়। ভারতের সর্ববৃহৎ ইতিহাস উৎসব মুর্শিদাবাদ ইতিহাস উৎসব দশম বর্ষ বহরমপুরে। এই মেলা 26শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন বেলা 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মেলা প্রাঙ্গণ খোলা থাকবে বহরমপুর YMA ময়দানে। প্রবেশ অবাধ। পৃথিবীর সপ্তম আশ্চর্য এবার দেখানো হবে আলোকসজ্জার মাধ্যমে। ভারতবর্ষের বিভিন্ন প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলি আলোকসজ্জার মাধ্যমে দেখানো হবে। এছাড়াও থাকছে আরও ইতিহাস সম্পর্কিত প্রদর্শন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
ভারতের সর্ববৃহৎ ইতিহাস উৎসব মুর্শিদাবাদ ইতিহাস উৎসব দশম বর্ষ এবার বহরমপুরে। এই মেলা 26শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন বেলা 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত মেলা অঙ্গন খোলা থাকবে বহরমপুর YMA এর মাঠে। প্রবেশ অবাধ। ইতিহাস যেটা বইয়ের পাতায় পড়া হয় আর সেটা যখন চোখের সামনে দেখা যায়, তার আলাদা প্রভাব তৈরি হয়। পৃথিবীর সপ্তম আশ্চর্য এবার দেখানো হবে আলোকসজ্জার মাধ্যমে। ভারতবর্ষের বিভিন্ন প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলি আলোকসজ্জার মাধ্যমে দেখানো হবে। এছাড়াও থাকছে আরও ইতিহাস সম্পর্কিত প্রদর্শন। এই উৎসবের বিষয়বস্তু শুধু মুর্শিদাবাদের ইতিহাস নয়, বাংলার ইতিহাস, জাতীয় ইতিহাস এবং আন্তর্জাতিক ইতিহাস চর্চাও থাকবে। ইতিহাসকে জনমুখীভাবে প্রয়োগ করতে পারলে ইতিহাস আরও জনপ্রিয় হয়ে ওঠে। স্বাভাবিক কারণেই ঢল নামবে নবীন প্রজন্মের। অন্যান্য জেলার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীদের ইতিহাস বিষয়ক তৈরি করা মডেল প্রদর্শনের মাধ্যমে পুরো মেলা ইতিহাসমুখী হয়ে উঠবে। ছাত্রছাত্রীদের মধ্যে ইতিহাস মানেই যে একটা বোরিং বিষয়, খালি সন তারিখ মনে রাখতে হয়, এই মনোভাব থেকে বের করার জন্য এই মেলা বিশেষ গুরুত্বপূর্ণ। ইতিহাসকে অনুভব করতে পারবে ছাত্রছাত্রীরা।
প্রত্যেক বছর যা যা থাকে, এবারও সেই সমস্ত বিষয়গুলো থাকছে। যেমন আমাদের প্রত্যেকবার মুদ্রা প্রদর্শনী হয়, যেখানে ভারতবর্ষের বিভিন্ন সময়ের মুদ্রা প্রদর্শিত হয়, সেটি থাকছে। আমাদের প্রত্যেকবার বই প্রকাশ হয়, এবারও আমরা মুর্শিদাবাদ অনুসন্ধান দশম বর্ষ সেটা প্রকাশ করছি। আমাদের এখানে এইবার যেটা হচ্ছে নতুন, সেটা হচ্ছে আমরা একটি আন্তর্জাতিক সেমিনার করছি আঞ্চলিক ইতিহাসের ওপর। এটি আমরা করছি 27 তারিখে, 27শে জানুয়ারি, এবং এইটাতে প্রচুর ছাত্রছাত্রীরা তারা এখানে পেপার প্রেজেন্ট করবেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা তারা বলবেন। এটা আশা করছি এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইভেন্ট হয়ে উঠবে।
এবং এবার আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এবছর যেটা হচ্ছে, আমরা তো বলেছি যে ভারতবর্ষের প্রথম মুদ্রা কিন্তু মুর্শিদাবাদ ইতিহাস উৎসবে দেখা যাচ্ছে। প্রথম মুর্শিদাবাদে ইন্ডিয়ান মিউজিয়াম আসছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আসছে, এবং এই জায়গাতে আর একটা বিষয় যেটা হচ্ছে যে কালচারাল অনুষ্ঠানগুলো ইতিহাস আশ্রিত হয় বিভিন্ন স্কুল কলেজ, তারা শুধু কালচারাল অনুষ্ঠানই নয়, বিভিন্ন স্কুল কলেজ আমাদের কাছে যেটুকু খবর আছে বীরভূম, মালদা, নদিয়া বহু জেলা থেকে স্কুল কলেজের পক্ষ থেকে ভিজিট করতে আসছে দর্শকদের, স্টুডেন্টদের নিয়ে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব। কারণ পুরো এলাকাটা একটা একাডেমিক জায়গা এবং বিনোদন দুটোই একসঙ্গে রিলেট করা হচ্ছে আমাদের এই জায়গাটাতে। সুতরাং আমরা আশা রাখবো যে গত বছর যেমন আমাদের এখানে স্টল সংখ্যা যেটা হয়েছিল, যদি আমরা উল্লেখ করি, গতবার মুর্শিদাবাদ ইতিহাস উৎসবে 52টা স্টল হয়েছিল, এবছর প্রায় মুর্শিদাবাদ ইতিহাস উৎসবে 75টা স্টল হচ্ছে, স্টল সংখ্যা অনেক বেড়েছে। ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন তৃতীয় বর্ষের জন্য আমাদের এখানে স্টল দিচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ আয়ুর্বেদ জয়পুর থেকে তারাও আসছে স্টল দিতে। তো সব দিক দিয়ে এই জায়গাটায় আমাদের কাছে এবার আশা যে ভিড় প্রচুর প্রচুর পরিমাণে হবে, গত বছর থেকেও ভিড় অনেক ছাপিয়ে যাবে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।